এখন আমার বড় ভাইয়ে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম, আমি শাহিনুর আহমেদ। হয়তোবা আপনারা আমারে চিনরা, না চিনলে কিচ্ছু করার নাই, দেখতে থাকুক্কা, দেখতে দেখতে হঠাৎ চিনিলিবা। আর আমার ধারো আছইন সকলের বড় ভাই, আপনারা হয়তোবা সকলে তানরে চিনইন, আমারে না চিনলেও চলবো, তবে কথাটা শুনউক্কা। কিছুদিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট করছিলাম যে আওয়ামী লীগ মূলত কোনো দল নায়, এটা তারা নিজেরা এই দলটারে ধর্ম হিসাবে ব্যবহার করতেছে। এই দল তারা ধর্ম মনে করে, আর এই ধর্মের প্রফেট শেখ হাসিনা, আর এই ধর্মের খুদা বঙ্গবন্ধু শেখ মুজিব। যেমন এই ভিডিওটা দেখউক্কা।
জয় বাংলা। জয় বাংলা।
ও ভাই রে, তুই যাইবে ইন্ডিয়া, তুই আল্লাহর বাড়ি গিয়া কেন লাগি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু? তুই আল্লাহর বাড়ি গিয়া ইটা কইতে কেনে? যেখানো গিয়া আল্লাহর নাম, নবীর নাম, গুনাহ থাকলে গুনাহ মাফ চাইবে। তুই গিয়া কেন গিয়া জয় বাংলা, জয় বঙ্গবন্ধু? তুই যাইবে ইন্ডিয়া, তুই ইন্ডিয়া যা, কোনো সমস্যা নাই আমরার। ভাই, আপনারা যারা দেখরা, অবশ্যই আমার পেজটা ফলো করবা, আমার ইউটিউব চ্যানেলের লিংক দেওয়া আছে, আপনারা এই সাবস্ক্রাইব করবা। ভাই, আপনি কিছু কইবা নি? কউক্কা।
তো সকলে তো এই ভিডিও দেখছো, আশা করি অবশ্যই কিছু না কিছু বুঝতে পারছো। আর সকলে ভাইয়ের ফেসবুক পেজটা ফলো করবা, আর পেজের মাঝে লিংক দেওয়া আছে ইউটিউব চ্যানেলের, সকলে গিয়া দেখবায় আর সাবস্ক্রাইব করবায়।